আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে একটা স্ট্রেট কাট প্যান্ট কাটিং করা যায়। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। স্ট্রেট প্যান্ট বলতে কুচি ছাড়া প্যান্ট। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা সোজা করার জন্য একটা দাগ দিয়ে নিলাম। আপনারাও ঠিক এভাবে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর এভাবে একটা দাগ দিয়ে নেবেন এবং পায়ের সাইডটা আপনার দিকে নেবেন। আমি ঠিক যেভাবে নিচ্ছি। এরপর হাফ ইঞ্চিতে একটা দাগ দিবেন, এটা হচ্ছিল জয়েন্ট বেল্টের জয়েন্টের জন্য বা সেলাইয়ের জন্য। এরপর আমাদের লম্বার মাপটা নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে স্ক্রিনে মাপ দেওয়া আছে, লম্বা হচ্ছে 37.5 ইঞ্চি। আমি উপরের দিকে 1.25 ইঞ্চি বাদ দিছি, অর্থাৎ 1 ইঞ্চি 2 সুত বাদ দিছি বেল্টের জন্য। তারপরে 37.5 ইঞ্চিতে দাগ দিয়ে আরও 2.5 ইঞ্চি এক্সট্রা নিছি। এরপর আমাদের হাইয়ের মাপ, হাই আছে 26। আপনার হাই যত হবে তার থেকে 5 ইঞ্চি মাইনাস করে অর্ধেক নেবেন, অর্থাৎ 5 ইঞ্চি মাইনাস করলে 21, 21-এর অর্ধেক 10.5। আমি 10.5 ইঞ্চিতে দাগ দিলাম এবং হাঁটুর মাপটা দাগ দিবেন লম্বার অর্ধেক করে 2 ইঞ্চি বেশি করে দিয়ে আপনারা হাঁটুর মাপটা দিবেন। ঠিক একইভাবে 1.25 ইঞ্চি মাইনাস করবেন বেল্টের জন্য। এরপর হাইয়ের 5 ইঞ্চি বাদ দিয়ে অর্ধেক, তারপরে হাঁটুর মাপটা দিবেন লম্বার অর্ধেক করে 2 ইঞ্চি বেশি নিয়ে, তারপরে লম্বার মাপটা প্লাস আরও 2.5 ইঞ্চি নিচের মোড়ানির জন্য। এরপর দাগগুলো সোজা করে টেনে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এবং এই পদ্ধতিতে আপনারা যদি কাটিং করেন ইনশাল্লাহ যে কোনো সাইজের জন্য আপনারা সঠিকভাবে মাপ বসালে আপনারা কাটিং করতে পারবেন, কোনো প্রকার অল্টার আসবে না। এখানে আমি 2.25 ইঞ্চি বাদ দিছি, দেওয়ার পর এখান থেকে আমাদের যে পায়ের মুখ অর্থাৎ নিচ আছে 14 ইঞ্চি, তার অর্ধেক দিয়ে নিলাম 7 ইঞ্চি। আপনারা ঠিক এভাবে দিয়ে নেবেন। আর এখানে আপনারা পায়ের যে স্টিকার আছে, স্টিকার থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পর আপনারা রানের মাপটা নিয়ে নেবেন। রানের মাপের অর্ধেক 25.5-এর অর্ধেক আমি নিয়ে নিলাম 12 ইঞ্চি 2 সুত, সরি 2 সুত কম 13 ইঞ্চি। এরপর 1.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন। আপনারা ঠিক এভাবে দাগ দিয়ে নেবেন। দেওয়ার পর সাইডে যে হাঁটুর দাগটা দিবেন, ঠিক ফিতা রানের মাপ এবং নিচের মাপের মাঝামাঝি সুন্দরভাবে ধরে হাফ ইঞ্চি ভেতরের দিকে আউটসাইড এবং ইনসাইড দুই সাইডে এই যে হাফ ইঞ্চি ভেতরে আপনারা দাগ দিয়ে নেবেন। তাহলে অবশ্যই অবশ্যই ফিটিং হবে এবং সুন্দর হবে। আর আপনারা মাপ নেওয়ার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে লম্বার মাপটা তো নিতে পারবেন, তারপর নিচটা হচ্ছিল পায়ের মুখ যত হবো তত, তারপরে রানের মাপ আপনারা একদম ফিটিং করে মানে রানের সাথে চেপে ধরবেন, ফিতা ধরে যত হবে তার থেকে 4 ইঞ্চি লুজ নেবেন, তাহলে আপনাদের ফিটিং প্যান্ট হবে। আর যদি 6 ইঞ্চি লুজ নেন মিডিয়াম লুজ হবে, আর 8 ইঞ্চি লুজ নিলে লুজ প্যান্ট হবে। আশা করি বুঝতে পারছেন। এরপর এভাবে একটু অ্যাঙ্গেল করে নিচের দিকে দাগ দিবেন।
কারণ সেটা মোড়ানোর জন্য ঠিক হবে, শেপ ঠিক থাকবে, কুচি রাখবে না। এরপর আপনারা শেপ দিবেন এভাবে, হালকা শেপে দিবেন ইনসাইড এবং আউটসাইড। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামন পাট কাটিং করতেছি। আমি যেভাবে স্কেলটা ধরছি ঠিক আপনারাও সেভাবে শেপ কাট ধরে সুন্দরভাবে শেপ দিবেন। এরপর এখানে সোজা করে একটা চিহ্ন দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি সোজা করে একটা চিহ্ন দিয়ে নিলাম। ঠিক রানের যে ভেতরে 1.5 ইঞ্চি দাগটা দিচ্ছিলাম সেটা এখান থেকে আপনারা 1 ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন, দিয়ে এভাবে অ্যাঙ্গেল করে সুন্দরভাবে একটা দাগ টেনে নেবেন। যেহেতু স্ট্রেট প্যান্ট, কুচি ছাড়া প্যান্ট একদম সুন্দরভাবে ফিটিং যাতে হয় এই জন্য অ্যাঙ্গেলটা করে নেবেন। বডি কোমরের সাথে একদম অ্যাডজাস্ট হবে, চেন ফ্লাই কোনো কুচি লাগবে না। এরপর আমাদের কোমরের মাপ আছে 34 ইঞ্চি, 34-এর 4 ভাগের 1 ভাগ করে 8.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়ে নেবেন। দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি। এরপর শেপ কাট এভাবে ধরে সুন্দরভাবে আপনারা শেপটা দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে শেপটা করে নেবেন। শেপটা করে নেওয়ার পর আপনারা কাটিং করে নেবেন। আবার বলছি যে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে পাবেন অন্যান্য কাটিং এবং সেলাই ভিডিও। আপনারা কুচি দেওয়া প্যান্টও কাটিং করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, অথবা আমার চ্যানেলে ঢুকেও দেখতে পারবেন। এজন্য আমাকে উৎসাহ প্রদান করবেন এবং এভাবে সুন্দরভাবে মার্ক অনুপাতে কাটিং করে নেবেন। ইনশাল্লাহ আমি আশা করি এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে আর প্যান্ট কোনো অল্টার আসবে না, একদম ফিটিং হবে এবং অ্যাডজাস্ট হবে সুন্দরভাবে। এরপর আমাদের পায়ের যে নিচের দাগটা আছে, এই নিচের দাগটা আমরা সিধা পাটে তুলে নিব। এই জন্য স্কেল বসিয়ে ভেতরের দিকে একটা পাট তুলে সুন্দরভাবে একটা দাগ দিয়ে নিব, আবার একদম নিচেও একটা দাগ দিয়ে নিব। তাহলে যখন আমরা সেলাই ফালাই করব বা ইয়ে করব, লন্ড্রি করব, তখন নিচের মোড়ানিটা ওই দাগ দেখে দিতে পারবো। এরপর আমাদের এই যে কোমরের মাপটা একদম একুরেট এবং শেপ মেজারমেন্ট করার জন্য নিচের দাগটা দেখেন, আমি আমার দিকে যে উপরের দাগটা এবং নিচের দিকটা হাফ ইঞ্চি ডাউন করে দিবেন। নিচের দাগটা থেকে হাফ ইঞ্চি ডাউন করে দিয়ে উপরের দিকটা ঠিক রাখবেন। আমি যেভাবে অ্যাঙ্গেল শেপ দিলাম দেখতে পাচ্ছেন, এই যে অ্যাঙ্গেল শেপটা অনুযায়ী আমি কেটে দিচ্ছি, ঠিক আপনারা এভাবে অ্যাঙ্গেল শেপ অনুযায়ী কেটে দিবেন।
অর্থাৎ আমাদের সেলাই অ্যালাউন্স বাদ দিয়ে নিচে আরও 2-3 সুত আপনারা যাবেন অথবা হাফ ইঞ্চি পর্যন্ত যাবেন। যাদের ভুঁড়ি বেশি তাদের হাফ ইঞ্চি দিবেন। এরপর চেন ফ্লাইয়ের জন্য আমি 7 ইঞ্চিতে দাগ দিলাম। এখানে 1.75 ইঞ্চিতে পকেটের দাগ দিবেন। এরপর 7.75 ইঞ্চিতে পকেটের নিচ, সেটা যে কোনো প্যান্টের যে কোনো সাইজের জন্য 1.75 এবং 7.75, অর্থাৎ 8 ইঞ্চির 2 সুত কম আর এদিকে 2 ইঞ্চির 2 সুত কম। আপনারা ঠিক এভাবে শেপ কাট দিয়ে একটু হালকা শেপ অ্যাঙ্গেল করে শেপ দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কাটিং এবং মার্কিং করলাম। এবার আমাদের সামন পার্ট কাটিং বা কাটিংয়ের পালা শেষ। এখন আমরা ব্যাক পার্ট কাটিং করে দেখাবো। ব্যাক পার্ট কাটিং করে দেখাবো। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন যে আমাদের অতিরিক্ত যে কাপড়টা আছে কাপড়টাকে ঘুরিয়ে নিব। আমি যেভাবে ঘুরাবো আপনারাও ঠিক সেভাবে নেবেন। জয়েন্ট অংশটা আপনার দিকে নেবেন। দেখেন জয়েন্ট অংশটা আমার দিকে নিচ্ছি এবং সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে নেবেন যাতে কোনো কুচি টুচি লেগে না থাকে। এরপর আমরা সামন পাটটা এটার উপরে বিছিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে উপরে এবং নিচের দিকে সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নিলাম। নিচের দিকে আপনারা সমান করে নেবেন। এরপর সুন্দরভাবে বসিয়ে নেবেন। এরপর এখানে আমাদের কোমরের দাগটা দেওয়ার পালা। আপনারা সামন পাট যে আমরা ডাউনটা নিয়েছি, ব্যাক পার্ট কোনো ডাউন নিব না। সামন পাটে কিন্তু চেন ফ্লাই এর দিকে আমরা ডাউন একটা শেপ দিছিলাম, সেই শেপটা আমরা দিব এখানে ব্যাক পার্টে দিব না। এখানে 1.5 ইঞ্চি উপর একটা মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পর সুন্দরভাবে মার্ক করে দিবেন একটা। শুধুমাত্র ডাউন সাইডটা ভাসবে আর এখানে ঠিক থাকবে। এখানে আবার 2 ইঞ্চি 2 সুত পরিমাণ আপনারা বাহিরে একটা চিহ্ন দিয়ে নেবেন। তারপরে আপনারা কোমরের মাপটা নেবেন 4 ভাগের 1 ভাগ আর 8.5। এরপর 3 ইঞ্চি নেবেন টোটাল। নেওয়ার পরে 1.5 ইঞ্চিতে ভাগ করে দিবেন। 1.5 ইঞ্চি কোমর বাড়ানোর জন্য ভেতরে থাকবে আর 1.5 ইঞ্চি সেলাই এবং টিকেনের জন্য যাবে। এরপর আপনারা হিপ রানের দিকে একটা দাগ দিবেন, এভাবে অ্যাঙ্গেল করে একটা দাগ দিবেন, হাফ ইঞ্চি অ্যাঙ্গেল করে একটা দাগ দিয়ে নেবেন। এরপরে নিচেরও দাগগুলো সুন্দরভাবে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন যে তুলে নিচ্ছি। এখন আমরা এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিব। এই 1 ইঞ্চি এই জন্য এক্সট্রা নিব যে আমরা সামন পাট কাটার সময় কোনো বাড়তি সেলাইয়ের কাপড় নিয়ে নিই। এখানে আপনারা 2 সুত পরিমাণ ভেতরে একটা দাগ দিবেন, এখানে আপনারা 1.75 ইঞ্চিতে দাগ দিবেন।
1.75 ইঞ্চিতে দাগ দিলে একবারে রানের মাপ একুরেট আসবে এবং হাইয়ের মাপও একুরেট আসবে। ঠিক এভাবে স্কেল কাট পুরোটা দিয়ে আপনারা শেপ কাট দিয়ে এভাবে শেপ দিয়ে নেবেন। এরপর রান থেকে হাঁটু পর্যন্ত এভাবে একটু বাড়তি শেপ দিবেন, কারণ এটা যদি অতিরিক্ত কোনো সময় কেউ রান লুজ করে সেক্ষেত্রে অ্যালাউন্স কাপড় থেকে যাবে হাফ ইঞ্চি। এরপর অ্যাঙ্গেল করে একটু দাগ দিবেন। ঠিক এভাবে আউটসাইডেও এভাবে দাগ দিবেন। দাগ দিয়ে স্কেলটা সোজা করে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হাঁটুর মার্কটা তুলে নেই। এই হাঁটুর মার্কটা আপনারা হাফ ইঞ্চি ভেতরে, সামন পাটের চেয়ে হাফ ইঞ্চি ভেতরে আরও দাগ দিবেন। হাফ ইঞ্চি ভেতরে এই জন্য দাগ দিবেন, হাঁটুর শেপটা একদম একুরেট হবে। ঠিক এভাবে এই দাগ এই দাগ মিলিয়ে দিবেন। এরপর শেপ কাটটা ভেতরের দিক দিয়ে ঠিক এভাবে দাগ দিয়ে নেবেন, সুন্দরভাবে এভাবে দাগ দিয়ে নেবেন। শেপগুলো মিল করে নেবেন, একদম শেপটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখন আমরা এই দাগটা সোজা করে পুরোটা টেনে দিই। তারপর আমাদের হিপের মাপ আছে দেখতে পাচ্ছেন 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি প্লাস আরও হাফ ইঞ্চি নিয়ে আমরা 10 ইঞ্চিতে সেলাই দিব, 10 ইঞ্চিতে দাগ দিব। দেখতে পাচ্ছেন 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। ঠিক এভাবে আমরা যে 1.5 ইঞ্চি 3 ইঞ্চির মাঝের যে অংশটা সেটার সাথে মিলিয়ে দিব সুন্দরভাবে। দেওয়ার পর এই হালকা করে শেপ দিব, শেপটা এই ডাউন যে অ্যাঙ্গেল করে দাগটা আছে এই অ্যাঙ্গেল দাগের সাথে মিলে যাবে। গোল করে শেপটা দিয়ে নিব। এরপর আমরা অ্যালাউন্স বাড়তি কাপড়টা এই বাড়তি 1.5 ইঞ্চির সাথে মিলিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে কিভাবে মার্ক এবং শেপ করে নিলাম। এখন আমরা হাইয়ের মাপটা চেক দিয়ে নিব। সামন পাটের হাই কতটুকু আছে সেটা দেখে নিলাম। নেওয়ার পর এখানে সামন পাটের হাইটা বাদ দিলাম। বাদ দেওয়ার পর সুন্দরভাবে ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যে কত আছে, আমাদের এখানে 24 ইঞ্চি আছে। পরবর্তীতে যে কোমরের বেলটা লাগানো লাগবে সেই বেলটার 2 ইঞ্চি, টোটাল 26 ইঞ্চি আমাদের হাই মিলে গেছে। এখন আমরা কাটিং করে নিব সুন্দরভাবে মার্ক অনুপাতে। মার্কটা কাপড়ের সাথে রেখে দিবেন, তাহলে অ্যাডজাস্ট থাকবে। সুন্দরভাবে কাটিং করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাক পার্ট কাটিং করা শেষ। এখানে টিকেন দিয়ে নেবেন, সুন্দরভাবে টিকেন দিয়ে নেবেন, কোমরেও একটা টিকেন দিবেন। এরপর আমাদের এখানে মার্ক ভেতরে চকের দাগটা আছে সেই মার্কটা ভেতরে তুলে নেবেন, তাহলে যখন সেলাই দিবেন তখন সুন্দরভাবে সেলাই দিতে পারবেন।
এখান থেকে 3.5 ইঞ্চি নিচে দুইটা দাগ দিয়ে নেবেন। দাগটা সোজা করার জন্য একটু সাইডে দেখতে পাচ্ছেন সোজা করে একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর একটা পার্ট উল্টিয়ে আপনারা ভেতরে আরেকটা দাগ দিয়ে নেবেন, ঠিক নিচেও আরেকটা দাগ তুলে নেবেন। নেওয়ার পর আমাদের একটা পার্ট সরিয়ে ডান পাশে যেহেতু ব্যাক পকেট হবে, ডান পাশের নিচের পার্টটা দেখেন দিয়ে নিলাম। একটা 2.25 ইঞ্চি একটা দাগ দিলাম, অর্থাৎ 2 ইঞ্চি 2 সুত। এরপর 5 ইঞ্চি পকেট নিব, 5 ইঞ্চিতে দাগ দিয়ে ঠিক মিডল বরাবর একটা ভাগ দিলাম 2.5 ইঞ্চিতে। দেওয়ার পর এভাবে একটা টিকেনের শেপ দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী একটা চিহ্ন দিয়ে নিব, এখানে আমাদের টিকেন হবে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমি সম্পূর্ণ কাটিংটা করলাম। আমাদের এভাবে যদি কাটিং করেন তাহলে কোনো প্রকার অল্টার আসবে না ইনশাল্লাহ। সুন্দরভাবে স্ট্রেট কুচি ছাড়া প্যান্ট কাটিং করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।